আপনি শুধু আরএল নয়, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালে প্রায় চোদ্দোটা প্রোডাক্ট, সেই কোনো প্যারাসিটামল আছে, ডিএনএস আছে, লিভোফ্লক্সিন, ওফ্লক্সিন, ম্যানিটলের মতো ওষুধ আছে। তো সেই ওষুধগুলো দুম করে বন্ধ করে দিলে তার জায়গায় যদি অল্টারনেটিভ না দেওয়া হয় তাহলে পেশেন্টরা পাবে কোথায়? মনে করি এই যে যে সমস্ত স্বাস্থ্য প্রশাসনের বাবুরা যারা ঠান্ডা ঘরে বসে এই সমস্ত অর্ডারগুলো পাস করায়, তো যখন নিষিদ্ধ হলো কর্ণাটক সরকার যখন বলল, তাহলে এই স্যালাইন কেন পশ্চিমবঙ্গে সাপ্লাই ছিল? তখনই তো বন্ধ করা উচিত ছিল। দেখুন, হেলথ সিস্টেমের কোনো একটা পার্ট যেটা মানুষের স্বাস্থ্যের সঙ্গে জড়িত, আজ যদি কর্ণাটক সরকার সেটা ব্যান করতে বলে, আমি মনে করি সেই প্রোডাক্টটা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী সেই জিনিস ইউজ করা উচিত নয়। তাহলে এই রিঙ্গার ল্যাকটেট সলিউশন, এটা হচ্ছে যে কোনো প্রসূতির যখন সিজেরিয়ান সেকশন হয় তারপরে এই আরএলকে ইউজ করা হয়। এবার আরএল ইউজ মানে অন্যান্য অনেক স্যালাইনই আছে, কিন্তু আরএলটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে আরএলে যে কম্পোজিশন থাকে sodium chloride, potassium chloride, calcium chloride আর ল্যাকটেট। এবার সিজেরিয়ান সেকশনের পরে দেখা যাচ্ছে একটা মেটাবলিক অ্যাসিডোসিস হওয়ার পসিবিলিটি থাকে, তো সেক্ষেত্রে যেহেতু এই ল্যাকটেটটা কাউন্টার করে, তো আরএল সেই জায়গায় কিন্তু ভালো কাজ করবে। এছাড়াও দেখা যাচ্ছে যে যে সিজেরিয়ান সেকশনের পরে পেশেন্ট তো না খেয়েই তখন তো খাওয়া খেতে পারে না সাথে সাথে, মানে সেরকম ডিরেকশানই থাকে এনপিএম অবস্থায়, তো এতে যেহেতু কার্বোহাইড্রেট থাকে একটা এনার্জির কাজও করে। এইবার এখানে যে মেন অভিযোগ উঠেছে যে একজন প্রসূতি অলরেডি মারা গেছে আর তিনজন অসুস্থ হয়ে এখন এসএসকেএম এর সিসিইউ অ্যান্ড আইটিইউতে আছে। তো এখন এই আরএল নিয়ে যে অভিযোগটা, এই আরএল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি এবং সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালটা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজ তথা হসপিটালকে সাপ্লাই দেয়। এই আরএল নিয়ে কর্ণাটক সরকারও নিয়েছিল, কিন্তু দেখা যায় গত নভেম্বর, সম্ভবত এই নভেম্বরের আগে কয়েকজন প্রসূতি মারা গেলে ওরা সেটা তদন্ত করে, তাদের যে স্বাস্থ্য প্রশাসন আছে তদন্ত করার পরে এই আরএল নিয়েই অভিযোগ ওঠে এবং তারা তখন যথারীতি সেন্ট্রাল গভর্নমেন্টের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি বা সিডিএসকো আছে তাকে জানায় এবং আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি আছে তাদের নিয়ে একটা যৌথ রেড করে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে প্রোডাকশান হাউস, এবং সেখানে দেখা যায় যে অনেকগুলো গাফিলতি আছে, কোয়ালিটি বা স্টেরিলাইজেশন এই সমস্ত মেনটেন হচ্ছে না এবং ওরা কিন্তু অলরেডি সেই স্যালাইন ব্যান করেছে কর্ণাটকে এবং উৎপাদনের উপরেও ব্যান করেছে। এইবার দেখা গেল যে আমাদের সেই ডিসেম্বরে এই অর্ডারটা হয়েছে, কিন্তু আমাদের হচ্ছে একটা অর্ডার নাকি স্বাস্থ্য ভবনের তরফ থেকে বলা হচ্ছে, আমি যেটুকু জেনেছি যে তাতে প্রিন্সিপাল বা এমএসভির কাছে এমন কোনো বিরাট কিছু ডিরেকশান এসেছিলো তা নয়, জাস্ট একটা জানানোর দরকার জানিয়েছিল যে এই আরএল বন্ধ করে দেওয়ার জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে যে স্বাস্থ্য ভবন সেই আরএলকে বন্ধ করতে বলেছে, ভালো কথা, কিন্তু যত আরএল লাগে তার তো অল্টারনেটিভ আপনাকে দেখাতে হবে। আপনি শুধু আরএল নয়, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালে প্রায় চোদ্দোটা প্রোডাক্ট, সেই কোনো প্যারাসিটামল আছে, ডিএনএস আছে, লিভোফ্লক্সাইন, ওফ্লক্সিন, ম্যানিটলের মতো ওষুধ আছে। তো সেই ওষুধগুলো দুম করে বন্ধ করে দিলে তার জায়গায় যদি অল্টারনেটিভ না দেওয়া হয় তাহলে পেশেন্টরা পাবে কোথায়? এবং ধরুন আমাদের উল্টো দিকের ফার্মেসি, তারাও তো এই সমস্ত জিনিসগুলো রাখে না, কারণ জানে এগুলো সরকারি সাপ্লাই। তো সে এবং ধরেও নিলাম যে কলকাতায় অ্যাক্সেস করা খুব ইজি, কারণ কলকাতার মার্কেট অনেক কাছে। কিন্তু যে সমস্ত ডিস্ট্রিক্ট হসপিটাল বা খুব প্রত্যন্ত গ্রাম এলাকায় যে সমস্ত প্রাইমারি হেলথ সেন্টার, বিপিএইচসি, এই সমস্ত জায়গায় এই স্যালাইনগুলো কোথায় পাওয়া যাবে? এখন ডাক্তারবাবুদের, ডাক্তারবাবু বা নার্স তাদের কাজ নয় যে ওই স্যালাইন কোথা থেকে এসছে, কিভাবে এসছে সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করা। তারা কাজ সরকার যে সাপ্লাইগুলো দেয় সেই সাপ্লাইগুলোই পেশেন্টকে দেয়া। এখন মুশকিল হচ্ছে সেই স্যালাইনটা দেওয়ার পরেই সেই স্যালাইনের কমপ্লিকেশান, এবং আবার একটা কথা উঠে এসছে যে অক্সিটোসিনেরও একটা কোনো প্রবলেম ছিল, সেই কারণেই হয়তো এই বিষক্রিয়া বা এই ধরনের কোনো কিছু হওয়াতে ব্যাপারটা পুরোটাই তদন্ত সাপেক্ষ। কিন্তু
সেখানে দাঁড়িয়ে সিবিআই তদন্তও দিয়েছে। আমরা দেখলাম রাজ্য সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখার জন্য সিবিআই সিআইডিকে আলাদাভাবে তদন্তভার দেওয়া হয়েছে গোটা বিষয়টা। আপনার মনে হয় আসল বিষয়টা সামনে আসবে?
আচ্ছা, সিআইডি তদন্ত কাদের এগেনস্টে দিল? মেদিনীপুর মেডিকেল কলেজে কে স্যালাইন দিয়েছে, তারপরে যে তদন্ত কমিটি গেছে তারা জানাচ্ছে যে সেখানে সিনিয়র ডাক্তারবাবুরা ছিল না, সেখানে অক্সিটোসিন ঠিক করে চালানো হয়নি, এই ধরনের অভিযোগ নিয়ে সিআইডি তদন্ত করবে। আমি তো মনে করি এই যে যে সমস্ত স্বাস্থ্য প্রশাসনের বাবুরা যারা ঠান্ডা ঘরে বসে এই সমস্ত অর্ডারগুলো পাস করায়, তো যখন নিষিদ্ধ হলো কর্ণাটক সরকার যখন বলল, তাহলে এই স্যালাইন কেন পশ্চিমবঙ্গে সাপ্লাই ছিল? তখনই তো বন্ধ করা উচিত ছিল। দেখুন, হেলথ সিস্টেমের কোনো একটা পার্ট যেটা মানুষের স্বাস্থ্যের সঙ্গে জড়িত, আজ যদি কর্ণাটক সরকার সেটা ব্যান করতে বলে, আমি মনে করি সেই প্রোডাক্টটা সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী সেই জিনিস ইউজ করা উচিত নয়। তাহলে যারা ডিসেম্বরে ব্যান করতে বললো, আপনি জানুয়ারিতেও কেন সেটা ব্যান করতে পারলেন না? এই দোষ কি জুনিয়র ডক্টর বা নার্সিং স্টাফ, নাকি বিভিন্ন মেডিকেল কলেজের প্রিন্সিপাল সুপার? স্বাস্থ্য ভবনের যে যারা ওই ঠান্ডা ঘরে বসে এই সমস্ত অর্ডার করছে সিআইডি তদন্তের, আমি তো মনে করি তদন্তটা হওয়া উচিত। তারা ব্যান করতে দেয়, কারা এই স্যালাইনটাকে নিষিদ্ধ হওয়ার পরেও ব্যান করার অর্ডার দেয়নি? এই সিআইডি তো তদন্ত হওয়া উচিত এই স্বাস্থ্য প্রশাসনের বিরুদ্ধে। সেই তদন্ত কি করবে সিআইডি আদতে? আমার তো মনে হয় না।
আচ্ছা, একটা ওষুধ মানে যে স্যালাইন দেওয়ার ফলে একটা মানুষ বেঁচে যাবে এবং সেই স্যালাইন দেওয়ার জন্যই মানুষটা মরে গেল, মানে একটা ছোট একটা ভুল তো মানুষের প্রাণ নিয়ে নিল, তার তো কোনো দাম হতে পারে না, একটা প্রাণের তো কোনো দাম হতে পারে না।
এরা দেখুন, একটা সব থেকে দুর্ভাগ্য কি জানেন তো, এই যে আমি ধরুন এখন আমরা একটা হসপিটালে বসে এই ইন্টারভিউ করছেন, এই হসপিটালে আমি যতদিন আছি এমার্জেন্সি ডিউটি অবস্থায় একটা জিনিস দেখেছি, মুমূর্ষ পেশেন্টরা দেখবেন অ্যাম্বুলেন্সে করে ট্রলি নিয়ে খুব দৌড়াদৌড়ি করে আসে, আসার পরে যত সময় তাদের কিন্তু অন্য কোনো ওষুধ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, দশটা ইঞ্জেকশন লাগবে, সেই ইঞ্জেকশন দেওয়া হলো কি না হলো কোনো পেশেন্টের কিন্তু সেই নিয়ে অভিযোগ করে না। কখন স্যালাইন দেওয়া হবে পেশেন্ট পার্টি কিন্তু সেটাই অপেক্ষা করে, ডাক্তারবাবু দেখেছে স্যালাইন চালিয়েছে বাস, এটাই কিন্তু তাদের ফার্স্ট ডিমান্ড থাকে যে কোনো রোগীর। এখন সেই স্যালাইন যদি এইরকম তার জীবন কাড়ে বা বিষক্রিয়া হয়, এর থেকে খারাপ কিছু তো হতে পারে না। মানে এই এই যে যে দুর্ভাগ্য বলবো না, এটা তো জেনে বুঝে স্বাস্থ্য প্রশাসন এই স্যালাইনকে ব্যান করেনি, যে স্যালাইনের স্টেরিলাইজেশন কোয়ালিটি নিয়ে এত অভিযোগ সেটাকে ব্যান করা হলো না কেন? এর দায়ভার তো ডাক্তারবাবুদের হাতে হতে পারে না। এই স্যালাইনগুলো যারা স্টিল এই সিস্টেমে রেখেছিল এর জন্য তো দায়ী তারা, তারা কি আদতে করেছে? আজকে এই গরিব মানুষের যে জীবনটা কাটলো বা জীবনটা গেল, এটা কার জন্য? এখন কোনোভাবে বোঝানো হচ্ছে সেখানে সিনিয়র ডাক্তারবাবু ছিল না তাই এই জিনিস হয়েছে। আমি বলতে চাই যে সিনিয়র ডাক্তারবাবু বা ফ্যাকাল্টি, যেটা পরবর্তীকালে একটা অর্ডার এসছে, কালকে আমি দেখলাম যে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিরা সিনিয়র ডাক্তারবাবুর উপস্থিতি ছাড়া ওটি করতে পারবে না। এই আরজি করে আপনি দাঁড়িয়ে আছেন গাইনিতে, যে আজকে রাতে অ্যাভারেজ আমি আপনাকে বলছি পঁচিশটা করে প্রায় সিজেরিয়ান সেকশন হয়। এমার্জেন্সি সার্জেন যিনি থাকেন আর তার সাথে হয়তো একজন এসআর যারা সিনিয়র ফ্যাকাল্টি হিসাবে রাতে, বা একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এই ইএস ডিউটি করে আরএমও কাম ক্লিনিক্যাল টিউটার, বা এখন আরএমও কাম ক্লিনিক্যাল টিউটারের এই এটা উঠিয়ে দেওয়া হয়েছে, এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা একজন ইএস বা দুজনের পক্ষে সারা রাত ভরে পঁচিশটা সার্জারি করা সম্ভব, কিন্তু হসপিটালগুলো কিভাবে চলছে? এই থার্ড ইয়ার পিজিটি, এই সেকেন্ড ইয়ার পিজিটি, যারা post graduate trainee, a intern, house staff, এরাই কিন্তু ব্যাকবোন এবং যথেষ্ট দক্ষতার সাথেই পশ্চিমবঙ্গে কিন্তু হসপিটালগুলো চলছে। আজকে কিন্তু সেই হারে ফ্যাকাল্টি নেই। আপনি যদি বলেন শুধুমাত্র সিনিয়র ডাক্তারবাবুতেই উপস্থিত করতে হবে, এখন আপনি ওয়ার্ডে গিয়ে দেখতে পারেন হয়তো দুজন ডাক্তারবাবু এক একটা জায়গায় রয়েছে, তাহলে সেই দুজনের জায়গায় আপনাকে চারজন দিতে হবে, চারজন দিতে হবে, তাতেও সার্জারি করা পঁচিশটা সম্ভব নয়। এখন মুশকিলটা হচ্ছে কি বলুন তো, তারা এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেখানে সিনিয়র উপস্থিত ছিল না, তার জন্য এই ঘটনা হয়েছে। কিন্তু এখানে তো O T third year P G T, second year P G T করেই এতদিন এমার্জেন্সি ওটিগুলো চলছে এবং সেটা সাকসেসফুল। আপনি সেটাকে নিয়ে ব্লেম করলে তো হবে না। তার মানে আপনি তাহলে ফ্যাকাল্টিসগুলো রিক্রুটমেন্ট করুন। কোথায় রিক্রুটমেন্ট? যতগুলো এনএমসির গাইডলাইনে একটা হসপিটালে যত পেশেন্ট হয় সেই অনুসারে যত assistant professor, associate professor, professor থাকা উচিত, সেই সেই ফ্যাকাল্টিস, পর্যাপ্ত ফ্যাকাল্টিস পশ্চিমবঙ্গের কোনো মেডিকেল কলেজে নেই। এটা আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি।
সেখানে দাঁড়িয়ে দাদা আরজিকর আন্দোলনের সময় একটা কথা উঠেছিল যে স্বাস্থ্য ব্যবস্থায় স্বাস্থ্য দপ্তরে ঘুম ধরেছে, স্বাস্থ্য সচিবের অপসারণ চাই, পদত্যাগ চাই। সেই দাবিটা যদি মেনে নেওয়া হতো তাহলে কি এর থেকে রেহাই মিলত বলে মনে করেন?
দেখুন, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা বলে কি কিছু আছে আদেও?
আমার তো মনে হয় না এই যে হেলথ সেক্রেটারি যার কথা নিয়ে এতবার কথা হলো, আপনি director of medical education, director of health service, তারা ডাক্তারদের ভিতর সর্বোচ্চ পদ, তাদের আপনি যদি সরাতে পারেন, একজন হেলথ সেক্রেটারিকে কেন সরাতে পারবেন না? এই হেলথ সেক্রেটারি তো প্রায় পাঁচ বছর হয়ে গেল, তিনি যদি এতই দক্ষ হবেন তো তাকে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি করে দেওয়া হোক না। তার আমলে যত বড় দুর্নীতি হলো, এই যে অভয়ের মতো একটা মৃত্যু একটা হলো, সন্দীপ ঘোষের মতো এরকম দুর্নীতির জাল সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে, একটা কলেজের প্রিন্সিপাল সে এখন জেলে আছে, একটা হাউস স্টাফ জেলে আছে, তার সাথে আরও কয়েকজন সাপ্লায়ার জেলে আছে, অভিক বিরূপাক্ষর মতো যাদেরকে সাসপেন্ড করতে হয়েছে, আবার এই আরএল কেলেঙ্কারি হলো। এইটা কি কোনো হেলথ সেক্রেটারির নৈতিক দায় পড়ে না? আর আমি দেখিনি এর আগে কোনো হেলথ সেক্রেটারি এত বছর ধরে থেকেছে স্বমহিমায় সেম পদে। এটা আমি নিজেও বলছি না যে তাকে সাসপেন্ড করা হোক বা তাকে ডিমোশন করা হোক, তাকে বলা হয় যে সে নৈতিক দায় নিয়ে অন্য কোনো মানুষকে সুযোগ দিন, কারণ তিনি এই জায়গাটায় ব্যর্থ। এবং এই কথা দেখুন, আমরা তো কেউ পলিটিক্যাল পার্টির মেম্বার নয় বা পলিটিক্যাল লিডারও নয়, আমরা কিন্তু কখনোই ডিমান্ড করিনি যে তাকে সরিয়ে মানে তার সাসপেন্ড করা হোক। সবাই বলেছে তার সেই জায়গা থেকে নৈতিক দায় নিয়ে সরে যাক, অন্য কাউকে বসানো হোক। পশ্চিমবঙ্গে তো আর আইএএস অফিসারের অভাব নেই, অনেক আইএএস অফিসার আছে। প্রথমে তো বলা হয়েছিল যে বিনীত গোয়েল সরে গেলে হয়তো পুজোটা করাটা খুব মুশকিল হবে, তারপরে তো যিনি নতুন এলেন, তারপরে কি পুজোতে কোনো ডিস্টার্ব হয়েছে? আমি তো অন্তত দেখিনি। তাহলে কি এখানে এর ভিতরে কি লুকিয়ে আছে, কি ইকুয়েশন লুকিয়ে আছে যে তাকে সরানো যাবে না? কি ইকুয়েশন?
এর পিছনে কি মানে আমরা দেখেছিলাম সন্দীপ ঘোষের যখন গ্রেপ্তার হলেন, প্রথম দুর্নীতির অভিযোগে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। মানে প্রতিটা হাসপাতালে হাসপাতালে কি এরকম একজন সন্দীপ ঘোষ রয়েছে যারা এই ধরনের দুর্নীতি, আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত? কারণ আপনিও বলছিলেন যে এত বড় যে জাল স্যালাইন ব্যবহার করা হয়েছে, কে কারা করেছে, কেন করেছে, সেটা তদন্ত করে দেখতে হবে।
দেখুন, এটা তো শুধু স্যালাইনের ইস্যু নয়, এর আগেও একাধিকবার অভিযোগ উঠেছে যে স্যালাইন ছাড়াও পশ্চিমবঙ্গে যে সমস্ত ওষুধগুলো আছে, বিভিন্ন সরঞ্জাম সাপ্লাই হয়, তাদের কোয়ালিটি অত্যন্ত খারাপ এবং সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি এই ফেয়ার প্রাইস এই সমস্ত ওষুধগুলো, জেনেরিক যে ওষুধগুলো এখানে মার্কেটে সাপ্লাই আছে, হসপিটালে দেওয়া হয়, তারা পরীক্ষা নিরীক্ষা করে এর আগেও একটা রিপোর্ট দিয়েছিল যে একাধিক ওষুধের তাদের কোনো কার্যক্ষমতা নেই এবং কিছু ওষুধ খুব সাবস্ট্যান্ডার্ড লেভেলের। দেখুন, হসপিটালগুলোতে যে ওষুধগুলো আসে, আমাদের বাইরের ওষুধ লেখা বারণ, হসপিটালে সাপ্লাই দিতে হবে। আবার দেখা যাচ্ছে পেশেন্টগুলো সুস্থ হচ্ছে না, তখন তো পেশেন্টের আক্রোশ উঠে পড়ে আমাদের উপরে, ডাক্তারদের উপরে, যারা ফ্রন্টলাইন ওয়ার্কার তারাই তো মার খাচ্ছে বা এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে। তাহলে একটা সিস্টেমে সাবস্ট্যান্ডার্ড ওষুধ কেন থাকবে? এগুলো তো ইনগ্রেডিয়েন্ট বেসিক্যালি কম, যার ফলে এর কার্যক্ষমতা কম। এবং এই অভিযোগের তীর কার দিকে? সন্দীপ ঘোষ, অভিক বিরূপাক্ষ এবং এর সাথে যে এই তাদের যে বাহিনী ছিল তাদের এগেনস্টে, যে এই দুর্নীতির জাল সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। সন্দীপ ঘোষের এই ফিনান্সিয়াল ফ্রড, তাকে তো প্রথমে মানে যে ফিনান্সিয়াল ফ্রড বলতে এই যে দুর্নীতিটা করেছে, সেই দুর্নীতির অভিযোগ জানানো সত্ত্বেও তার এগেনস্টে তো কোনো অ্যাকশান নেয়নি। ইভেন সিবিআই তদন্ত করে যে তার চার্জ গঠন করেছে, চার্জ ফ্রেম করেছে, এখনও পর্যন্ত স্বাস্থ্য ভবন অর্ডার দেয়নি, তাহলে কেন? প্লাস হচ্ছে এই যে অভিক দে, তার এগেনস্টে তো স্বাস্থ্য ভবনেরই গঠিত কমিটি একটা রিপোর্ট জমা দিয়েছে, আজ পর্যন্ত কি তার পানিশমেন্ট হয়েছে? সে আবার বহাল তবিয়াতে ডব্লিউবি এমসির অফিসে গিয়ে বসে বসে আছে। বা এই যে ক্রাইম সিনে অভিক দেকে দেখা গেল, তারপরেও কি তার এগেনস্টে কোনো অ্যাকশন হয়েছে? কিচ্ছু হয়নি। প্লাস হচ্ছে দেখুন, এই যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যেটা হয় কি, একটা দুর্নীতি হলে তাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা তদন্ত কমিটি হয়, তদন্ত হয়, তদন্তের রিপোর্ট জমা হয়, তারপরে হয় না। আজকে দেখুন সিবিআই তো সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। ক্রাইম সিনে কাকে দেখা গেছে? সন্দীপ ঘোষের যে পিএ ছিল, সোকল্ড পিএ, ওই তার তো ন্যাশনালে পোস্টিং, সে তো আরজি করে এসছে, সেই ব্যাপারটাই তো ইললিগাল। তাহলে তাকে এই স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি কি করে তাকে ক্লিন চিট দিল, কোন হিসাবে? তাহলে এরা সমস্তটা এটা র্যাকেটের পার্ট। তাহলে এই র্যাকেটের এগেনস্টে আপনি কোনোদিন পানিশমেন্ট, কোনো অ্যাকশান নেবেন না। আর কিছু হলেই এখন বলবেন যে জুনিয়র ডাক্তাররা সেখানে সিনিয়র কেন প্রেজেন্ট ছিল না। আরে বাবা, কতজন ফ্যাকাল্টি আছে? যদি দুর্নীতি হয়ে থাকে, যদি কোনো ভুল হয়ে থাকে, এখানে কোনো সিনিয়র উপস্থিত ছিল না, সেটা যদি বলেন আমি ডিফেন্ড করতে যাব না, কিন্তু আমি একটা কথাই বলবো, সেটা সঠিক তদন্ত হয়ে যদি কোনো ডাক্তার দোষী হয় অবভিয়াসলি শাস্তি হোক। কিন্তু এই শাস্তির আগে আপনাকে অভিকদের, অভিকদেরকেও যারা অ্যাকিউজড করেছে তারাও কিন্তু স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি, আপনি তাদের সেই পানিশমেন্টটাও দিন। আজকে যদি স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি এই যে যে রিপোর্টটা জমা দিয়েছে, এই রিপোর্টকে যদি আমার বিশ্বাস করতে হয়, তাহলে স্বাস্থ্য ভবনকেও মেনে নিতে হবে যে স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি অভিকদের এগেনস্টে যে রিপোর্ট জমা দিয়েছে সেটাও সত্যি। সেটা কি করবে? সেটাকে করে দেখাক, তারপরে এটা করুক। সেই তদন্তের পরে তো আজ পর্যন্ত স্বাস্থ্য ভবন মেনেই নি। তার মানে স্বাস্থ্য ভবন পানিশমেন্ট না দিয়ে কী প্রমাণ করলো যে স্বাস্থ্য ভবন গঠিত কমিটির তদন্তের উপর বিশ্বাস করেন। এখন আপনি যদি বলেন যে আমরা কি বিশ্বাস করি, তাহলে আমরাও স্বাস্থ্য ভবনেরই তো গঠিত কমিটি, তারা যে রিপোর্ট স্বাস্থ্য ভবনে জমা দিয়েছে এই গাফিলতি ছিল, ওই গাফিলতি ছিল জুনিয়র ডাক্তারদের, আমিও বিশ্বাস করবো না। আপনারা বিশ্বাসযোগ্যতার কাজ করুন, আগে ওই পানিশমেন্ট দিন, তারপরে যদি এখানে কোনো গাফিলতি হয় অবশ্যই বুঝবো। কারণ আপনারাই প্রমাণ করছেন যে আপনারা যে তদন্ত কমিটি করেন সেই তদন্ত কমিটির উপর আপনারাই ভরসা করেন না, ওই কমিটির উপর আপনি ভরসা করছেন না, এই কমিটির উপর ভরসা করে আপনি জুনিয়র ডাক্তারদের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। মানে এই দ্বিচারিতা স্বাস্থ্য ভবন বা আমাদের রাজ্য সরকার আর কতদিন চালাবে?